জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তিকাল করবেন। হযরতে বেলালের ঘটনা আছে, হযরতে আপনার কি বলে অনেক ঘটনা রয়েছে, কিন্তু তাগুলো বলা সম্ভব হবে না, কারণ রাত মাত্র আর দুটি। এই দুই রাতের মধ্যে আমাকে কারবালা যেতে হবে। তো বেরাদার, আমার নবী পাকের যাওয়ার পরে হযরতে মা ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা কোন দিন চোখের পানি আপনার কি হাসি মুখে কথা বলেনি। যেদিন থেকে আমার নবী মুস্তফা দুনিয়া থেকে চলে গেছেন, তারপর থেকে আর আমার মা ফাতেমার মুখে হাসি ফুটেনি। সারাটা দিন বাবার কথাতে চোখের পানি ফেলেছিল। বেরাদার, আসুন আমার নবী মুস্তফার কথা মতন আমার নবী মুস্তফা বলেছিল, মারে আমার যাওয়ার পরে 6 মাস পরে তোমারও ইন্তিকাল হবে মা। জোরে বলুন সুবহানাল্লাহ। তো একদিন ফাতেমা তু জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বসে আছেন, তো তিনার স্বামীকে ডাক দিচ্ছেন, স্বামী গো, আজকে আমার দিন আস্তে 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 আমার কাছে চলে আসছে। তো যেদিন মা ফাতেমা ইন্তিকাল করবেন সেই দিনটা ছিল কি বার জানেন? কারোই জানা আছে? কারোই জানা নাই ভাই? জীবনী তো শুনেছেন, কারোই জানা নাই? সেই দিনটা ছিল মঙ্গলবার দিন। কি ছিল? মঙ্গলবার। সময়টা কি ছিল? রমজান মাস। কোন রমজান? রমজান মাসের কত তারিখ? কিতাবের মধ্যে লিখছে 3 তারিখ, মঙ্গলবার। কোন টাইমে? আপনার মাগরিবের নামাজের পরে এশারের নামাজের আগে মা ফাতেমা ইন্তিকাল করেছিলেন। বাবা, তো মা ফাতেমার রূহ খানা কে কবজ করেছিল জানা আছে? জানা আছে? একখানা কিতাবে দেখলাম যে মা ফাতেমার রূহ খানা আল্লাহ পাক স্বয়ং তিনার কুদরতি হাত দ্বারাতে কবজ করেছিল। জোরে বলেন সুবহানাল্লাহ। বেরাদার দোস্ত বন্ধুগণ, বাবাজি আমার ভাইয়েরা, একদিন মা ফাতেমা তু জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাড়িতে অসুস্থ অবস্থায় যেন বসে বাবা আরাম করতে আছে গো। ওইদিকে হযরতে আলীকে ডাক দিচ্ছেন, স্বামী গো, একটা কথা বলবো স্বামী, একটু আপনি আমার কাছে আসেন স্বামী। কি বলবো বাবা গো? হযরতে আলী বাবা যেন আসিলেন, বলতে আছে বিবি ফাতেমা, কি এমন কথা বলবে বলো না। বলতে আছে স্বামী গো, আমার সময় কাছে আসে গো স্বামী, আমি আর বেশি দিন বাঁচবো না গো স্বামী। ও গো আমার মাথার তাজ, আমি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাব স্বামী। স্বামী গো, ও গো মাথার তাজ, আমার দুটি সন্তান রয়েছে, ওই সন্তান দুটিকে একটু ডেকে দেন না গো স্বামী। আমার বেটা ইমামে হাসান, আমার বেটা ইমামে হোসেনকে ডেকে দেন। আমার তিনটা কন্যা রয়েছে, আমার তিনটা কন্যাকে একটু ডেকে দেন। বলে, বিবি, কি কথা শোনালে বিবি, আমার যেন মনে দুঃখ বিবি রে, আমার মনে বড়ই কষ্ট হচ্ছে রে বিবি। ও ফাতেমা, কেন এ মতো কথা বললে রে বিবি? বলতে আছে, স্বামী গো, আমার আব্বা জান আমাকে বলেছে গো স্বামী, বেটি ফাতেমা, আমার যাওয়ার 6 মাস পরে মা, তোমারও যেন ইন্তিকাল হবে। স্বামী গো, আজকে আর মাত্র 6 মাস পুরতে দুটা দিন রয়েছে স্বামী। ও গো মাথার তাজ স্বামী গো, একটা কথা বলবো গো স্বামী। বিবি আমার, কি কথা বলবে বলো না। বলতে আছে, স্বামী গো, কথাটা হচ্ছে, আমি যে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাব, কিন্তু স্বামী, দুনিয়া থেকে বিদায় নিয়ে যাওয়ার পরে স্বামী গো, আমার দুটা সন্তানকে রেখে যাব স্বামী, আমার দুটার সন্তানের যেন দেখভাল করবেন গো স্বামী। ও গো মাথার তাজ, আমি দুটা সন্তানকে দেখতে চাই, আমার যেন আমার নওয়াসাকে, আমার মেয়েদেরকে যেন দেখতে চাই। হযরতে আলী বাবা ইমামে হাসান হুসেনকে যেন ডাক দিচ্ছে গো, বলতে আছে, লাল রে, ওরে বেটা, একটু কাছে এসো বেটা, একটু কাছে এসো বেটা। বলতে আছে, আম্মা জান, ও গো আম্মা জান, আমাদেরকে ডাকছো গো মা? বলতে আছে, লাল রে, আজকে একটা কথা বলবো রে লাল। বলতে আছে, কি কথা মা বলো। বলতে আছে, লাল রে, তোমাদের সঙ্গে কিছু কথা আছে বেটা। ইমামে হাসান হোসেন বলছে, মা গো, কথা তো পরে বলবে গো মা, কিন্তু মা, একটা কথা জিজ্ঞাসা করতাম গো মা। বলতে আছে, লাল রে, ওরে আমার কলিজার পারা, কি কথা জিজ্ঞাসা করবে বেটা বলো না।
বলতে আছে, মা গো, আজকে বাড়ি পরিষ্কার করছো মা, আজকে বাড়ি সুন্দর করে সাজিয়েছো মা। ও গো মা, আর একটা জিনিস দেখা যায়, আমাদের জামা কাপড় কেন সাফ করছো মা? মা গো, আবার কেন দেখা যায় গো মা, এই রকম তো কোনোদিন বাড়ি সাজানো করেননি গো মা, এই মতন তো জামাই একসঙ্গে খাঁচননি গো মা। ও গো মা, আজকে কেন এই দৃশ্যটা দেখা যায় গো মা? মা ফাতেমা যেমনই সন্তানের কথা শুনেছে, অঝোর নয়নে যেন ঝরিয়ে ঝরিয়ে কান্না করছে। বাবা গো, ইমামে হাসান হোসেন বলতে আছে, মা গো, কোনো কথা না বলে কেন দুই নয়নের চোখের পানি আপনি ঝরিয়ে ঝরিয়ে কান্না করছেন মা? বলে, লালে রে, ওরে বেটা ইমামে হাসান, ওরে বেটা ইমামে হোসেন, বেটা বুকে এসো, বেটা বুকে এসো, তোমাদেরকে আজকে সুন্দর করে গোসল করিয়ে দেব বেটা। ওরে লাল, তোমাদেরকে সুরমা লাগাইয়া দিব রে বেটা। বলে, মা গো, ও গো মা, কেমন এই কথা বলছো গো মা? মা গো, আমরা কিছু বুঝতে পারি না মা, আমরা কিছু বুঝতে পারি না মা। কি হয়েছে গো মা, আমরা যেন বুঝতে পারছি না। বলতে আছে, লালে রে, বুঝতে পারো না বেটা, তোমার নানা জান বলেছে বেটা, আমার 6 মাস পরে তোমার ইন্তেকাল।